যারা এখনো মনে করেন এআই জেনারেট করা অডিও দিয়ে চ্যানেল মনিটাইজ করা যায় না, তারা আমার এই ভিডিওটি দেখার পর তাদের সকল ধারণা বদলে যাবে। কারণ আমি এই ভিডিওতে এআইকে কাজে লাগিয়ে অডিও জেনারেট করব এবং ওই অডিও ব্যবহার করে কিভাবে চ্যানেল মনিটাইজ করতে পারবেন সেটি ক্লিয়ার ধারণা দিব। অলরেডি অনেক ইউটিউব চ্যানেল আছে যারা এমন এআই অডিও দিয়ে তাদের চ্যানেলকে মনিটাইজ করে ফেলেছে। যেমন আমার পছন্দের ইউটিউবার আনসিনটেক এই চ্যানেলটি এআই জেনারেটেড অডিও দিয়ে তার চ্যানেলকে খুব দ্রুত গ্রো এবং মনিটাইজ অন করে ফেলেছে।
अगर आप भी एआई इमेज या एआई मॉडल जनरेट करने के लिए या लो क्वालिटी।
এমন কোয়ালিটি ফুল এআই অডিও তৈরি করার জন্য 11 ল্যাবকে ব্যবহার করা হয়েছে, তবে এটি ফ্রিতে ব্যবহার করা যায় না। হিন্দি ভাষাতে অডিও জেনারেট করার জন্য এমন অনেক ওয়েবসাইট আছে যেগুলো ফ্রিতে ব্যবহার করা যায়, কিন্তু বাংলা ভাষাতে সেই সকল সাইটগুলো থেকে বেস্ট রেজাল্ট পাওয়া যায় না। এরপরেও আজ যে প্রসেসটি দেখাবো সেটির মাধ্যমে আপনি এমন প্রফেশনাল বাংলা অডিও জেনারেট করে নিতে পারবেন এবং যেগুলো ব্যবহার করে চ্যানেল মনিটাইজ করে নিতে পারবেন, তাও টোটালি ফ্রিতে। প্রথমে ইউটিউব এমন এআই অডিও নিয়ে তার পলিসিতে কি বলেছে সেটা জেনে আসি। ইউটিউব মৌলিক কন্টেন্টকে প্রাধান্য দেয়। যদি এআই জেনারেটেড অডিওটি আপনার কন্টেন্টের জন্য বিশেষভাবে তৈরি হয় এবং এটি একেবারেই ইউনিক হয়, তাহলে তা মনিটাইজেশনের জন্য উপযুক্ত হতে পারে। তবে যদি অডিওটি সাধারণ বা সবার জন্য সহজলভ্য ai ভয়েস হয়, তাহলে তা মৌলিকতার শর্ত পূরণ নাও করতে পারে। এখানে পরিষ্কারভাবে বোঝানো হয়েছে আপনি এআই অডিও দিয়ে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন, তবে সেটি অন্য সকল অডিও থেকে ইউনিক হতে হবে। সাধারণত আমরা যে এআই অডিওগুলো তৈরি করি সেগুলোতে একটি রোবোটিক সাউন্ড আসে, যেটি আপনাকে রিমুভ করে ওই অডিওকে সবার থেকে ভিন্ন করতে পারলেই চ্যানেল মনিটাইজ করা সম্ভব। তো আর সময় নষ্ট না করে এগুলো আপনি কিভাবে করবেন এই বিষয়ে চলে যাই, এবং তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এত সময় যে অডিওটি শুনছিলেন এটি এআই জেনারেট করা ছিল। আপনি যদি এটি না বুঝতে পেরে থাকেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম কখনোই বুঝতে পারবে না আপনার অডিওটি এআই জেনারেট করা ছিল, তাই নিশ্চিতভাবে মনিটাইজেশন অন করতে পারবেন। তো প্রথম স্টেপের কাজ হলো আমাদের অডিও জেনারেট করার জন্য টেক্সট বা স্ক্রিপ্ট লেখা। তো আপনি নোটপ্যাড ব্যবহার করতে পারেন। নোটপ্যাডে আপনার যেটি অডিও হিসেবে তৈরি করতে যাচ্ছেন সেটি আপনি লিখবেন। তো যেগুলো লিখবেন তার মধ্যে কোথাও ইংরেজি ওয়ার্ড বা ইংরেজি অক্ষর লিখবেন না, পুরোটাই বাংলাতেই লিখবেন। দেন গুগলে যে সার্চ করবেন ফ্রি রিড টেক্সট। তো এটি লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। এই ওয়েবসাইটটি থেকে আপনি ফ্রিতেই অডিও জেনারেট করতে পারবেন, আর এখানে তেমন কোনো সাইন আপ করার প্রয়োজন পড়ে না। আর একটি বিষয় হচ্ছে আপনি এখানে আনলিমিটেড টেক্সট অ্যাড করে অডিও জেনারেট করতে পারবেন, কোনো লিমিটেশন নাই। এখানে প্রথমেই একটি বক্স দেখতে পাবেন যেখানে আপনার লেখা স্ক্রিপ্টটি কপি করে নিয়ে এখানে পেস্ট করবেন। দেন ল্যাঙ্গুয়েজের এখানে টাচ করে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন। তো এখানে বাংলা বাংলাদেশ এবং বাঙালি ইন্ডিয়ান, এই দুইটির মাধ্যমে আপনি বাংলাতেই অডিও জেনারেট করতে পারবেন। তো আপনার পছন্দের মতো যে কোনো একটি সিলেক্ট করবেন। দেন ভয়েসের এখানে আপনি দুইটি করে ক্যারেক্টার পাবেন, একটি হলো মেল ভয়েস এবং অন্যটি হলো ফিমেল ভয়েস। আপনি যে কণ্ঠে অডিও জেনারেট করতে যাচ্ছেন সেটি আপনি সিলেক্ট করবেন। এর নিচে স্পিকিং স্পিড বলে একটি অপশান দেখবেন, এটি আপনি কিছুটা বাড়িয়ে নেবেন। এটি বাড়ালে আপনার অডিওতে কথা বলার স্পিডটা কিছুটা বাড়বে, যা রিয়েলিস্টিক লাগতে পারে। অ্যাট লাস্ট কনভার্ট MP3 এখানে টাচ করবেন। ফাইনালি খুব অল্প সময়ের মধ্যেই আপনার অডিওটি জেনারেট করে দিবে। ডাউনলোডে টাচ করে অডিওটি ডাউনলোড করে নেবেন। নেক্সট স্টেপে গুগলে যে সার্চ করবেন কভার্স এআই।
তো এটি লিখে সার্চ করে আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। আপনি এই ওয়েবসাইট থেকে আপনার ভয়েসের বা আপনার অডিওর কণ্ঠটি পরিবর্তন করে নিতে পারবেন। এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে ভয়েস ক্লোনিং হিসেবে, তো আপনি সেই ভিডিওটা দেখে আসতে পারেন। মূলত এই সাইট থেকে আপনার জেনারেট করা অডিওর কণ্ঠকে পরিবর্তন করতে পারবেন, তাহলে আপনার এআই জেনারেট করা অডিওর কণ্ঠটি পরিবর্তন হয়ে যাবে। এই সাইটটি ওপেন করার পর ওপর থেকে থ্রি ডটে টাচ করে এটি ডেস্কটপ সাইটে কনভার্ট করে নেবেন এবং এখানে প্রথমে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন বা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন গেট স্টার্টে টাচ করলে এমন একটি পপ উইন্ডো শো হবে। এখান থেকে চুজ অর আপলোড সং এখানে টাচ করবেন, আপলোড your file এবং ফোন থেকে আমাদের জেনারেট করা অডিওটি সিলেক্ট করে এখানে ইনপুট করে নেবেন। দেন সিলেক্ট এ ভয়েস এখানে টাচ করে আপনার পছন্দের মতো যে কোনো একটি ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন আপনার অডিওটি যার কণ্ঠে কনভার্ট করতে যাচ্ছেন। দেন এন্টার your email এখানে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট দেবেন এবং এই বক্সটি টিক দিয়ে দিয়ে লেটস গোতে টাচ করবেন। এখন আপনার এই অডিওটি জেনারেট করতে 5 মিনিটের মতো সময় লাগতে পারে। তো আপনি অন্য কাজ করতে পারবেন। আপনার যে মেলটি দিয়েছেন ওই মেলে আপনাকে যখন অডিওটি রেডি হয়ে যাবে তখন আপনাকে মেল করে দিবে। দেন আপনি এখানে রিটার্ন হয়ে আসবেন। অডিওটি জেনারেট হয়ে যাওয়ার পর আপনি এটি প্লে করে এর প্রিভিউটি শুনতে পাবেন এবং এখানে আরও দুটো অপশান দেখবেন, লো এবং হাই। আপনি এই দুটির মধ্যে থেকে যে কোনো একটি সিলেক্ট করে আপনি প্রিভিউটি শুনে নেবেন। যেটি রেজাল্ট আপনার ভালো লাগবে সেটি আপনি এখান থেকে ডাউনলোডে টাচ করে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনি প্রতিবারে 45 সেকেন্ড করে অডিও জেনারেট করে নিতে পারবেন। তাই আপনার অডিওটি যদি বেশ বড় হয়ে থাকে তাহলে আপনি সেটি 45 সেকেন্ড করে করে কাট করে নেবেন এবং 45 সেকেন্ড করেই অডিও জেনারেট করে নেবেন। দেন পরবর্তীতে এই অডিও ক্লিপগুলো একসাথে অ্যাড করে একটি কমপ্লিট অডিও তৈরি করবেন। এই সাইট থেকে আপনি যেগুলো ডাউনলোড করবেন সেগুলো ভিডিও ফরম্যাটে আপনার গ্যালারিতে শো হবে। এই ভিডিও ক্লিপগুলো থেকে অডিও তৈরি করার জন্য আমি ক্যাপকাট ব্যবহার করব। আপনি যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তো ক্যাপকাট ওপেন করে আমি এই সকল ভিডিও ক্লিপগুলো সেখানে ইম্পোর্ট করব এবং এগুলো সেভ করে নিলে একটি ভিডিও ফরম্যাট তৈরি হয়ে যাবে। এখন এই ভিডিও থেকে আমাদের অডিওতে কনভার্ট করতে হবে, যার জন্য আমি ভিডিও টু MP3 এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। আপনারা অন্য কোনো একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন ভিডিও থেকে অডিওতে কনভার্ট করার জন্য। তো আমি এখান থেকে এটি কনভার্ট করে নিব। নেক্সট স্টেপে আপনাকে আবারও গুগলে এসে সার্চ করতে হবে অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট লেখার পরে আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। Then go to enhance space এখানে টাচ করবেন। চুজ ফাইলে টাচ করে আপনার কনভার্ট করা অডিওটি এখানে সিলেক্ট করে এখানটি ইম্পোর্ট করে দিবেন। দেন এখানে কিছুটা প্রসেসিং নেবে এবং কিছু সময় পর আপনার অডিওটি এখান থেকে জেনারেট করে দিবে। এই সাইট থেকে আপনার অডিওতে যে রোবোটিক সাউন্ডটি থাকে সেটি রিমুভ করে নিতে পারবেন। অ্যাট লাস্ট ডাউনলোডে টাচ করে অডিওটি ডাউনলোড করে নেবেন। এখান থেকে যে অডিওটি ডাউনলোড হবে সেটি ওয়েব ফরম্যাটে হবে। পরবর্তী ধাপে আমাদের লেক্সাস অডিও এডিটর এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটিতে ওয়েব ফরম্যাটের অডিও সাপোর্ট করে না, এজন্য আমাদের প্রথমে এই ওয়েব ফরম্যাটের অডিওকে কনভার্ট করে MP3-তে কনভার্ট করে নিতে হবে। যার জন্য ফাইল ম্যানেজার ওপেন করে অডিওটি সিলেক্ট করে রিনেম করে নেবেন।
এবং এর শেষে দেখবেন ডটের পরে ওয়েব লেখা থাকবে। এইটুকু আপনাকে রিমুভ করে এখানে MP3 লিখে রিনেম করে নিলেই আপনার অডিও MP3-তে কনভার্ট হয়ে যাবে। লেক্সাস অডিও এডিটর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে আপনার অডিওটি ইম্পোর্ট করে নেবেন। যারা লেক্সাস অডিও এডিটর এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার এডিটিং সম্পর্কে ধারণা নেই তারা আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে অডিও এডিটিং করার কমপ্লিট প্রসেস আমি এই ভিডিওতে আলোচনা করেছি। অডিওটি ইম্পোর্ট করার পর অডিও টাইমলাইনটি ভালোভাবে দেখলে আপনি বুঝতে পারবেন কিছু কিছু স্থানে নির্দিষ্ট গ্যাপ আছে। আমরা যখন AI এর মাধ্যমে অডিও জেনারেট করি বা ওই টেক্সটে আমরা দাড়ি বা কমা ব্যবহার করি, সেখানে আমাদের নির্দিষ্ট সময় থেমে তারপরে আমাদের অডিওটি জেনারেট হয়। কিন্তু আমরা যখন কথা বলি ওই কথার মাঝে আমরা নির্দিষ্ট একটি গ্যাপ দিই না, হয়তো কোথাও আমরা বেশি সময় দেরি করি বা কোথাও আমরা খুব দ্রুত বলি। তো সেটি করার জন্য বা রিয়েলিস্টিক লুক আনার জন্য আপনার মাঝে যে গ্যাপগুলো আছে এই ডিস্টেন্সটি আপনি কাট করে কেটে বাদ দিয়ে দিবেন। যেখানে আপনার থামার প্রয়োজন সেখানে আপনি রাখবেন এবং যেখানে মনে হচ্ছে যে এখানে থামার প্রয়োজন নেই সেখানে আপনি এটি ডিস্টেন্স কমিয়ে দিবেন। দেন তারপরে স্টেপে ইফেক্ট অপশানে চলে আসবেন এবং নর্মালাইজে টাচ করবেন। আবারও ইফেক্ট অপশানে আসার পর কম্প্রেসারে চলে আসবেন এবং আমি এখানে যে সেটিংগুলো করে রেখেছি আপনি ঠিক এমন একটি সেটিং করে রাখবেন। দেন অ্যাপ্লাইতে টাচ করবেন। নেক্সটে ইফেক্ট অপশানে এসে চেঞ্জ টেম্পোতে টাচ করবেন এবং আপনি এই টেম্পোটি কিছুটা ইনক্রিজ করবেন। পরবর্তী ধাপে ইফেক্ট অপশান থেকে ইকুয়ালাইজার এবং ইম্পাইলার এই অপশানটিতে চলে আসবেন। এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এই অপশানগুলো কাস্টমাইজ করার মাধ্যমে আপনার অডিওকে চিকন রাখবেন নাকি মোটা রাখবেন সেটি ডিসাইড করার পর অ্যাপ্লাইতে টাচ করবেন। অ্যাট লাস্ট ইফেক্ট অপশান থেকে কনভার্ট স্টুডিও মোনো এই অপশানটিতে এসে আপনি এটি সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিবেন। এগুলো সঠিকভাবে করার পর আপনি অডিওটি সেভ করে নেবেন।
যারা এখনো মনে করেন AI generate করা অডিও দিয়ে চ্যানেল মনিটাইজ করা যায় না, তারা আমার এই ভিডিওটি দেখার পর তাদের সকল ধারণা বদলে যাবে।
এখন ফাইনাল রেজাল্টটি আপনি শুনলে বুঝতে পারছেন আপনার অডিওটি কতটা ইমপ্রুভ হয়েছে। আবার কভার্স AI এর মাধ্যমে আমরা যে ভয়েসটি চেঞ্জ করেছিলাম সেটি যদি না করে আপনি বাকি সব প্রসেসগুলো ফলো করেন তাহলে আপনি রেজাল্টটি এমন পাবেন।
যারা এখনও মনে করেন AI generate করা অডিও দিয়ে চ্যানেল মনিটাইজ করা যায় না, তারা আমার এই ভিডিওটি দেখার পর তাদের সকল ধারণা বদলে যাবে।
তো আপনার কাছে যে রেজাল্টটি বেশি ভালো মনে হবে আপনি সেটি অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।